আপনি অপারেশন করার আগে কোনো কিছু কাটতে ফেলার আগে মানে বিশেষ করে ভালোভাবে ভাববেন যে আপনার দেহের থেকে একটা জিনিস কাটতে ফেলার জন্য কতটা ক্ষতি করতেছেন। অর্থাৎ এই জিনিসটা ভুলও করবেন না। আগে আপনার জিনিসটা না কাটতে ফেলে কিভাবে সমাধান করা যায় ওই জিনিসটা দিকে আপনি আগাবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, আপনার পরিচয় কি?
জি, আমার নাম জোবায়ের হোসেন, আমার বাড়ি ভবানীপুর। আমি এখানে ননপুর চাকরি করি আর কি। এখানে আসছিল নাকের পলিপাসের জন্য চিকিৎসা করার জন্য, আমার ওয়াইফের সমস্যা।
আপনার ওয়াইফকে আমাদের এখানে নিয়ে আসছেন,
জি হ্যাঁ, আমারও পূর্বে এই সমস্যা ছিল, আমি চিকিৎসা করাইছি, ময়মনসিংহ ডাক্তার দেখায় চিকিৎসা করাইছি।
অপারেশন করেছিলেন?
হ্যাঁ, অপারেশন করাইছি।
আচ্ছা, অপারেশন করার পর আপনার একটু কিরকম হয়েছে বা এখন কি অবস্থানে আছেন, এগুলো যদি একটু আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন।
আমি অপারেশন করানোর পর আসলে ডাক্তার দেখাইছি, সব ঠিকঠাক করছে, ওনারা অপারেশন করছে। অপারেশন করার পর আমার নাকের যে মাঝখানে যে হাড়, ওই হাড়টা ওরা কেটে ফেলেছে। তো আমি বলছি যে আমার হাড় কেন কাটলেন? ওরা আমার বিভিন্ন ভুলভাল বুঝাইছে যে এটা অনেক সমস্যা ছিল, তার জন্য কেটে ফেলাইছে,
আপনার নাকের মাঝখানের যে হাড় আছে এটা কেটে ফেলে দিছে, তো এই জন্যই আপনি আপনার ওয়াইফকে আর অপারেশন করেন নাই, আমাদের কাছে ন্যাচারাল ট্রিটমেন্ট নেওয়ার জন্য নিয়ে আসছেন।
এটা কেটে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, এটাই তার মূলত এই অপারেশন করার ফলে যে সমস্যাটা হয়েছে, এটা তো এখন আমি পুরোপুরি সুস্থ না।
আচ্ছা আচ্ছা,
আমার এখন আগের মতো প্রচুর ঠান্ডা লেগে থাকে, সমস্যা হয়, নাক দিয়ে পানি পড়ে। তার জন্যই আমি এই দ্বিতীয়বার আমি অপারেশন দিকে যাচ্ছি না, তার জন্য আমি ন্যাচারাল ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করার জন্য এখানে আসছি।
বুঝতে পারছি। তার মানে অপারেশন করার পর এত টাকা খরচ করার পরেও আপনার সমস্যার সমাধান স্থায়ীভাবে হয় নাই, যে কারণে আপনি আমাদের স্বর্ণপূর্ণ হয়েছেন আপনার ওয়াইফকে ট্রিটমেন্ট করানোর জন্য।
হয় নাই। জি,
তো ভাইজান, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আপনি অপারেশন করার আগে কোনো কিছু কাটতে ফেলার আগে মানে বিশেষ করে ভালোভাবে ভাববেন যে আপনার দেহের থেকে একটা জিনিস কাটতে ফেলার জন্য কতটা ক্ষতি করতেছেন। অর্থাৎ এই জিনিসটা ভুলও করবেন না। আগে আপনার জিনিসটা না কাটতে ফেলে কিভাবে সমাধান করা যায় ওই জিনিসটা দিকে আপনি আগাবেন।
যখন একটা পেশেন্ট পলিপাস হওয়ার পরেও হেলালসি করে, তারপর এই ওনার ধীরে ধীরে মাথা ব্যথা প্রচুর হয়, চোখ জ্বালাপোড়া করে, কানে ভু ভু শব্দ করে, খাবারের রুচি চলে যায়, হ্যাঁ, ঠান্ডা সবসময় লেগে থাকে, নাকের হাড় বাঁকা হয়ে যায়, হাড় ছিদ্র হয়ে যায়, গলা শুকিয়ে থাকে, মানে এই নানান সমস্যাগুলা দেখা দেয় আর কি। তো যারা আমরা মনে করি যারা এই প্রবলেমগুলো নিয়ে ভুগতেছেন তারা সরাসরি আমাদের এখানে বা যারা অভিজ্ঞ ডক্টর আছেন ওনাদের কাছ থেকে ন্যাচারাল ট্রিটমেন্টটা নেওয়াই সবচেয়ে বেটার।
আমি বরাবরই বলি, আপনারা সবাই নিউ লাইফ হেলথ কেয়ারে আসেন, সুস্থ হন, সুস্থ এবং ভালো চিকিৎসা নেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিউ লাইফ হেলথ কেয়ারের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনার সময় অনেক ভালো কাটুক। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।